বন্ধুরা, আজকে 31 তারিখ, আজকে জুবিনদার সিনেমা আজকে প্রত্যেকটা হলে লাগানো হয়েছে। গুয়াহাটির দিন আরম্ভ করে সারা বিশ্ব যত হল আছে সব হলে আমার জুবিনদার সিনেমা লাগানো হয়েছে। আর দেখেন এই সিনেমা কিরম একটা ভিড়, আপনারা দেখলে বুঝবেন। আমার পাশের ব্যাকগ্রাউন্ডে এই সিনেমার দৃশ্য লাগানো হয়েছে, মানুষের ভিড় কতটুকু হয়েছে এই দৃশ্য লাগানো হয়েছে। আর সিনেমার হলের ভিতরে মানুষে জুবিনদার সিনেমা দেখে হলের ভিতরে কতটুকু আবেগ করতেছে আর মানুষে চোখের পানি কিভাবে ফেলাইতেছে, আপনারা দৃশ্যটা দেখলে আপনারা বুঝবেন। আজকে লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি বিভিন্ন জায়গার আজকে জুবিনদার সিনেমা লাগানো হয়েছে। এরকম একটা দৃশ্য হয়েছে, মানুষের হলের ভিতরে যায় মানুষে ঠিক হালে সিনেমা দেখা হইতেছে না, কারণ জুবিনদা যে মাত্র পর্দায় বাড়ায়, বাড়ানোর লগে লগে মানুষের চোখের পানি একদম বন্দির নলের মতো চোখের পানি বাড়ায়, মানুষে সিনেমা ঠিক মতো দেখতে পারতেছে না। জুবিনদার দেখে সিনেমার ভিতরে মানুষ এত আবেগ হইছে, মানুষের সীমার বাইরে। আর দেখেন এই মানুষগুলা কিরকম কান্দিতেছে, আর এই মানুষগুলা দেখেন কিরকম ভিড়। আজকে 3 দিন আগের গুণে প্রত্যেকটা সিনেমা হলে টিকিট প্রায় গেছে গা, কোনো সিনেমা হলে টিকিট নাই। আজকে 31 তারিখ, 31 তারিখে বহুত মানুষ সিনেমা হলে গেছিল টিকিট কাটপানে গিয়া, মানুষের টিকিট না পাইয়া সব মানুষ রিটার্ন ঘুরে আইছে। তাহলে আহাকাল আবার মানুষে যাব লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি যত হল আছে প্রত্যেকটা হলে মানুষে কালকেও ভিড় হবো। তবে বন্ধুরা, যদি আপনারা জুবিনদার সিনেমা দেখবার চান তাহলে আহাকাল আপনারা যোগাযোগ করবেন প্রত্যেকটা হলে। কালকে অবশ্য হলে আপনারা টিকিট পাবেন, কিন্তু ফার্স্ট দিন আছে টিকিট আপনারা পান নাই, তবে আহাকাল আপনারা টিকিট পাবেন। আহাকাল আপনারা যোগাযোগ করবেন। আর জুবিনদার জন্য সবাই দোয়া করবেন। আজকে জুবিনদা আমাদের মাঝে নাই, কিন্তু না থাকার সত্ত্বেও আজকে জুবিনদা আমরা পর্দার মধ্যে স্পষ্ট দেখতে পাইলাম। আর দেখিয়া আজকে জুবিনদা দেখে আঙ্গুর এত আবেগ আইলো সীমার বাইরে। আর হলের ভিতরে যতগুনা মানুষ সিনেমা দেখতে নিয়ে গেছিল, কোনো একটা মানুষ ভালো করে সিনেমা দেখা আনে যায়, যে মাত্র পর্দার ভিতরে জুবিনদা আহে বাড়ায়, ওই টাইমেই মানুষের চোখের পানি ধরে কেউ রাখতে পারে না, সব মানুষ হুকু গায়ে কান্দিতেছে। আর কিছু কিছু মানুষ সিনেমাটা দেখবার যায় ও দেখতে পারলো না, কারণ ফার্স্ট পার্ট দেখার আগেই, অল্প একটু দেখার আগেই মানুষের চিঠি দেয়া হলে কোনো বাড়ায় বাড়ায় গেতেছে গা, কারণ সিনেমা ওরা কমপ্লিট দেখতে পারতেছে না।
আমার পাশের ব্যাকগ্রাউন্ডে দেখেন জুবিনদার সিনেমা লাগানো আছে। আপনারা দেখেন ট্রেলারটা খালি দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ও আজকে পৃথিবীর বিদায় নেওয়ার আগে এমন একটা সিনেমা আমার আসামে উপহার দিয়ে গেল, কারণ এর আগেও অনেক সিনেমা আসলো, এত হিট আসলো না। আর জুবিনদা লাস্ট ফিনিশ না হেরে আঙুরে এই একটা সিনেমা উপহার দিয়ে গেল, এত সুন্দর হিট হয়েছে সিনেমা। আপনারা দেখেন বাঘের হাতে সিনেমা বানাইছে, এত সুন্দর একটা সিনেমা বানাইছে। আপনারা প্রত্যেকজন মানুষ আমি অনুরোধ করি, আপনারা এই সিনেমা হলে যায় জুবিনদার হাতে একবার হইলেও আপনারা দেখা করে আইবেন। অনেক সুন্দর সিনেমা হয়েছে। এমন একটা সিনেমা জুবিনদার লাস্ট ফিনিশিং উপহার দিয়ে গেছে। সিনেমা হলে মানুষ আসতেছে না, মানুষ মানে সিট বুকিং এক সপ্তাহ আগের দিনের সিট বুকিং, মানে এমন একটা বস্তু আজকে জুবিনদা আঙ্গুর মাঝে আজকে দিতে গেল সিনেমা। মানুষ তো পাগল হয়ে গেছে গা এই সিনেমা দেখার জন্য। কিন্তু কারো ধরেন ভাগ্য আজকে সিনেমা দেখার জন্য ভাগ্য মিলছে, আর কোনবা জন আশা করে আইছিল ফাঁকে গুনে, কারণ ওরা সিনেমা দেখা হইলো না, ঘুরে গেল গা, কারণ টিকিট ফুরে গেছে গা, সিট বুকিং, সিট নাই। তবে আপনারা সবাই এই সিনেমাটা দেখবেন আর জুবিনদা জন্য সবাই আপনারা দোয়া করবেন। আজকের দিনে জুবিনদা আঙ্গুর মাঝে উপহার দিয়ে গেছে। আজকে এত সুন্দর একটা সিনেমা জুবিনদা আঙ্গুর মাঝে উপহার দিয়ে গেছে, কারণ ও আসামে থেকে বিদায় নেওয়ার আগে আগে মানুষ এত একটা পাগল বানাই দিয়ে গেল, তার ভিতর দিয়ে এই সিনেমাটা বানাইয়া আরো মানুষ পাগল বানাই দিছে। কারণ মানুষ হাহাকার হয়ে গেছে গা, সিনেমা দেখবার যায় হেরা মানুষের আবেগ ধরে রাখা হইতেছে না। এই সিনেমা দেখবার যায় হেরা মানুষ হুক হুকায় কান্দিতেছে। দেন সিনেমা হলের ভিতরে দৃশ্যটা আপনারা দেখেন, কত মানুষ, কত হাজার হাজার মানুষ সিনেমা হলে দেখে চোখের পানি কেউ ধরে রাখা হইতেছে না। সবাই জুবিনদার অনুরাগী, সবাই জুবিনদাকে চায়। আজকে দেখেন জুবিনদা আমাদের মাঝে কোনো নাই, জুবিনদা আজকে আমাদের মাঝে নাই, কিন্তু নাই বলে তার মধ্যে দিয়া আজকে জুবিনদা দেখেন পর্দার ভিতরে আমরা আজকে জুবিনদাকে আমরা দেখা হইলাম। বাস্তব জুবিনদা আঙ্গুর মনে কোনোদিন কয় না জুবিনদা আঙ্গুর মাঝে কোনো হারাইয়া গেছে। আজকেও আমরা পর্দার মধ্যে দেখে আঙ্গুর মনে কয় জুবিনদা আজও বাইসা আছে, কারণ আঙ্গুরে কোনোদিন বিশ্বাস হয় না জুবিনদা আঙ্গুর পৃথিবী ছাইরা জুবিনদা চলে গেছে। এটা আঙ্গুরে সিনেমা দেখিয়া আজকে আঙ্গুরে কোনো সময় মনে কইতেছে না জুবিনদা চলে গেছে, কারণ আঙ্গুর মনে করতেছে জুবিনদা আজও বাইসা আছে, আজও আছে, এখনো আছে জুবিনদা। এত সুন্দর সিনেমা আঙ্গুর উপহার দিয়ে গেছে জুবিনদা।